Indian blogger নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মাঘ মাসের অমাবস্যা বা মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত উপবাস কবে পালন করা হবে এবং অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে। এর পাশাপাশি আমরা আরও জানব এই অমাবস্যার দিনই ঘুচবে আপনার আর্থিক কষ্ট। করুন এই সহজ উপায়টি, মা লক্ষ্মী দেবীর কৃপায় আর্থিক উন্নতি হবেই। কি করতে হবে মাঘ মাসের অমাবস্যার দিন জানবো। জানার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
শ্যামা মা কি আমার কালো।
মাঘ মাসের সব থেকে গুরুত্বপূর্ণ তিথি হল মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যা। এই দিন গঙ্গা স্নান ছাড়া দান করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন মৌনতা পালন করলেও শুভ ফল লাভ করা যায়। তবে পুরোপুরি মৌনতা পালন করতে না পারলে নিজের কথার ওপর নিয়ন্ত্রণ রাখবেন এবং এদিন ভুলেও কাউকে খারাপ কথা বলবেন না। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মাঘ মাসের অমাবস্যা বা মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মাঘ মাসের অমাবস্যা তিথি শুরু হবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে মাঘ চোদ্দোশো তিরিশ শুক্রবার সকাল সাতটা তেত্রিশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে মাঘ চোদ্দোশো তিরিশ শুক্রবার ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শেষ রাত্রি ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে। মাঘ অমাবস্যার নিশি ও ব্রত উপবাস এই একই দিনে পালন করা হবে, অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে মাঘ চোদ্দোশো তিরিশ শুক্রবার। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মাঘ মাসের অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময়। মাঘ মাসের অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে মাঘ চোদ্দোশো তিরিশ শুক্রবার সকাল ছটা উনিশ মিনিটের পর থেকে সন্ধে পাঁচটা পঁচিশ মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে।
বন্ধুরা, এবার জানবো মাঘ মাসের অমাবস্যা বা মৌনী অমাবস্যার দিন কি উপায়টি করলে সংসারে অর্থকষ্ট ঘুচবে এবং মা লক্ষ্মী দেবীর কৃপায় সংসারে ধনসম্পদে ভরে উঠবে। মাঘ মাসের অমাবস্যার দিন সন্ধেবেলায় মা লক্ষ্মী দেবীকে পুজো করতে হবে। মা লক্ষ্মী দেবীর সামনে একটি লাল রেশমি কাপড় নিয়ে তাতে একুশটি অক্ষত চাল নিয়ে একটি পুটুলি তৈরি করতে হবে। সেই পুটলিটি মাঘ মাসের অমাবস্যার দিন মা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে হবে। এরপর মা লক্ষ্মী দেবীকে বেলপাতা ও জবা ফুল অর্পণ করতে হবে। পুজো সম্পন্ন হলে সেই পুটলিটিকে মা লক্ষ্মী দেবীর কাছ থেকে তুলে নিজের পার্সে বা টাকার ব্যাগে রাখবেন। মা লক্ষ্মী দেবীর কৃপায় সংসারে আর্থিক কষ্ট দূর হবে এবং আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো হবে মা লক্ষ্মী দেবীর কৃপায়। ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।